আসসালামু আলাইকুম, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের প্রতি। আজকে তোমাদের গণিত বইয়ের 192 পৃষ্ঠার এই সমস্যাগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায়, সহজ নিয়মে। তোমরা তার আগে 191 পৃষ্ঠার যে ভিত্তি আছে এটা আমরা দেখে নিই। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে ভিত্তি বা বেস 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট ডিজিট 10টি, 0 থেকে 9 পর্যন্ত, তাই এর ভিত্তি 10। 10 ভিত্তিক সংখ্যা 250কে প্রকাশ করা হয় এইভাবে, এই যে 250 ব্র্যাকেট দিয়ে নিচে 10 দেওয়া আছে সাইডে, এটা হচ্ছে ভিত্তি, 10 হচ্ছে ভিত্তি। আবার বাইনারিতে মোট ডিজিট 2টি, 0 এবং 1, তাই এর ভিত্তি 2। কেননা বাইনারিতে তোমরা জানো 0 আর 1 ছাড়া বাইনারি সংখ্যা গণনা হয় না। কেন আলো জ্বললে 1, আলো না জ্বললে তখন 0 হয়, অর্থাৎ অফ অনের একটা বিষয়। যাই হোক, তাই এর ভিত্তি 2। বাইনারি সংখ্যা 1011কে প্রকাশ করা হয় এভাবে, এই যে এখানে লেখাই আছে 101 ব্র্যাকেট দিয়ে সাইডের নিচে ডানে 2 লিখেছি। হ্যাঁ, তার মানে তার আগে আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে, তোমাদের অষ্টম শ্রেণীর যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে যে gme 8 page, page লেখার পরে এখানে পেজ উল্লেখ করবে, যত পেজ উল্লেখ করবে তত নম্বর পেজের সমাধান তোমরা পেয়ে যাবে। ওকে, এখানে লিখি, যেহেতু ওখানে তোমরা দেখতে পাচ্ছ না, 250 যে বলেছিল 10 ভিত্তিক, এই যে এখানে 10। আবার বাইনারিতে যেটা লেখা ছিল 2 ভিত্তিক, এই যে যেহেতু বাইনারি সংখ্যা 1 এবং 0 ছাড়া হয় না, তাই এর ভিত্তি 10। ঠিক আছে, এই বিষয়টাই আর কি ওখানে বোঝাতে চেয়েছি। এবারে ওই 191 পৃষ্ঠার প্রথমেই স্থানীয় মান রয়েছে, নিচে তোমরা লক্ষ্য করছো নিচের বিষয়গুলো তোমরা পড়ছে। হ্যাঁ, তো স্থানীয় মান কীভাবে নির্ণয় করে সেই বিষয়টাই আমি শেখাবো। ঠিক আছে, একটু লক্ষ্য করো, দশমিক সংখ্যা পদ্ধতি। তো এখানে দশমিক সংখ্যা যেহেতু পদ্ধতি, তাই ভিত্তি হচ্ছে 10। আর এই দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি 10, সুতরাং আমাদের সাধারণভাবে যে স্থানীয় মান করি এইভাবেই স্থানীয় মান হবে এটা। ঠিক আছে, অর্থাৎ এখানে যেহেতু 0 আছে, তো 0 গুণ এর ভিত্তি কত 10, এর ভিত্তি 10, তাই 10, ঠিক আছে। তারপর এখানে 0 দেবো। এখানে 0 দিলে মান কত হচ্ছে জানো? 10-এর উপর পাওয়ার 0 মানে 1, 1 দিয়ে 0কে গুণ করলে 0ই হয়, এখানে 0ই আছে, অর্থাৎ এককের স্থান হচ্ছে 0। তারপর দশকের স্থান কত? দশকের স্থান হবে 5 দশক 50, তাই না? তাহলে 5 গুণ এই 10-এর উপরে 1 দাও। তো 10-এর উপরে 1 দেওয়া মানে কি? দশককে 10, 5 দশে 50। দেখো 50-এ এর স্থান মিলে গেল, ঠিক আছে। আরও ম্যাজিক রয়েছে, হ্যাঁ ম্যাজিকটা আমি বলেই দিচ্ছি একটু পরে। তারপর 2-এর স্থানীয় মান, অর্থাৎ 2 গুণ এর ভিত্তি কত? 10, তাহলে একের পর আসবে 2। আচ্ছা, একের পর 2 মানে 10 দুইটা, তাই না? একের পাওয়ার কত? 2, সরি মানে 10-এর উপর পাওয়ার কত? 2, তাহলে 10 হচ্ছে দুইটা, তার মানে 10 দুটা মানে কত জানো? 10 দুটা, 10 দুটা মানে হচ্ছে 2 10 গুণ করলে 10 10-এ 100, আর 2 দ্বারা 100কে গুণ করলে 200। দেখো একক দশক শতক, একক দশক শতক, দুইয়ের স্থানীয় মান কিন্তু 200ই, তাই না? হয়ে গেল। অর্থাৎ আমরা যেভাবে স্থানীয় মান করেছি সেরকমভাবেই হচ্ছে কিন্তু এটাও। তারপর একের স্থানীয় মান 1 গুণ এখানে 10, 10-এর পাওয়ার হচ্ছে 3 হবে। যেটা বলছিলাম যে ম্যাজিকের কথা, দেখো 0 থেকে শুরু হয়ে 0, পাওয়ারগুলো দেখো 0 থেকে শুরু হয়ে 0 1 2 3, 0 1 2 3, পাওয়ার কিন্তু ধারাবাহিকভাবে চলে আসছে, তাই না? হ্যাঁ, এটা একটা মজার বিষয়। তো এখানে একের স্থানীয় মান কথা একটু লক্ষ্য করো, একক দশক শতক হাজার, হাজার আছে, তো 3টা 10 যদি গুণ করো, হ্যাঁ তাহলে তো হাজারই হবে, তাই না? অর্থাৎ এই যে 10 গুণ 10 গুণ 10, এভাবে যদি গুণ করো, দশককে 10, 10 100, 100 10 দিয়ে 100 গুণ করলে 1000 হবে। তারপর স্থানীয় মানটা বুঝতে পেরেছি আশা করছি। এবার বাইনারি সংখ্যা পদ্ধতিতে, ওকে, আচ্ছা এবারে এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে স্থানীয় মান বের করতে হয়। আসলে বাইনারি সংখ্যা যেহেতু অনলি দুইটা ডিজিটে গণনা করা হয়, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। সো এখানে এক দুইটা হয়, তাই হচ্ছে ভিত্তি 2। এইটুকু করে নেওয়ার তোমাদের আগেই করে নেওয়ার অর্থ হলো এটা কিন্তু আমাদের নিয়মে হচ্ছে যেভাবে স্থানীয় মান বের করা হয় ঠিক সেভাবেই কিন্তু করা আছে। হ্যাঁ, কিন্তু আমরা যেভাবে করি একটু আলাদা, এখানে ভিত্তি দ্বারা করা আছে।
এটা করে নিলে এই বাইনারি সংখ্যা পদ্ধতিতে যে স্থানীয় মান বের করবে সেটা সুবিধা হবে। তো প্রথমে এখানে যেহেতু 10 ভিত্তিক তাই দেখো 10 দিয়েছে, সো আমরা এখানে কত আছে 1 গুণ, এখানে 10 ভিত্তিক আছে 10 আর এখানে 2 ভিত্তিক আছে 2 দেব, তারপর 0 থেকে শুরু হবে। ওকে, 0, তারপর এখানে আছে 1 গুণ, ও মা 1 তো দিইনি আমি, 1 গুণ 2-এর উপরে 1, তাই না? তারপর 0 0 গুণ 2-এর উপরে 2 হবে, হ্যাঁ 0 1 2, তারপরে 1, আর তারপরে এই যে 1 দিলাম, 1 গুণ 2-এর উপরে 3। এইভাবে এটা হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতিতে হবে। তো এটা যখন পারবো এটাও পারবো, ঠিক আছে। এখন এখানে যে স্থানীয়, এটা তো বাইনারি কোড, বাইনারি কোড, কেননা এখানে আছে 1, এখানে 2, এখানে আছে 4, এখানে আছে 8, এটা কিন্তু বাইনারি কোড। এখানের স্থানীয় মান এই এরকমভাবে যে মিলে যাবে এইরকম কিন্তু কথা নাই, ঠিক আছে। এখানে 10 ভিত্তিক তাই 10, আর এখানে তোমার 2 ভিত্তিক, সো এখানে 2, ঠিক আছে। এইটা বোঝার জন্যই, মানে এটা বোঝার জন্য আমাদের এটাটা করে দেওয়া আছে তোমাদের বইয়ে। ওকে, এবার একটি একক কাজ তোমরা লক্ষ্য করছো যে বাইনারি সংখ্যা 1 1 0 1 1 এর প্রতিটি ডিজিটের স্থানীয় মান লেখো। তো প্রতিটি ডিজিটের স্থানীয় মান দেখো, এখানে যেহেতু এটা দেওয়াই আছে সো আমরা আর তুললাম না, সরাসরি করলাম, যেহেতু এর ভিত্তি 2 আছে সো আমাদের কি 1 গুণ এর ভিত্তি কত 2, 2-এর উপরে 0। ওকে, এটার ভিত্তি কত দেখি, এখানে দেখো লক্ষ্য করো 1 গুণ ভিত্তি কত 2, এখানে হবে 1। আচ্ছা, এখন আমি যেটা বলি, তোমরা ওই যে বললো না যে আমি বললাম না যে এখানে স্থানীয় মান এই একক দশক শতক এটা না কিন্তু না, কেননা এর বাইনারি কোড কত, এটা মানে 1, আর এটার মানে কত 2, আর এটা মানে হচ্ছে যে 0, তার মানে এখানে কোনো মানই নাই, তার মানে এখানে কিন্তু আছে 2-এর ডাবল 4, এখানে 4 আছে, তারপর হচ্ছে যে 4 ডাবল 8, এখানে 8 আছে, তারপর এখানে আছে 16, তাই না? সো যেহেতু এখানকার মান 2, দেখো 2 বের হচ্ছে, 2-এর উপরে পাওয়ার 1, 2 1 2, ঠিক আছে না? আচ্ছা, এটার মান কিন্তু 0 হবে, কেন 0 আছে, একক দশক শতক, শতকের মান 0 আছে, সো 0 গুণ এখানে পাওয়ার, এখানে 2, তো 2 দিয়ে আর যাই দিক জিরোর সাথে গুণ করলে 0 আসবে। এখানে একটু লক্ষ্য করি আমরা, এখানে হচ্ছে আছে 1 গুণ পাওয়ার ভিত্তি 2, সো এরপর আসবে 3। এখানে দেখো লক্ষ্য করো, এটা বুঝলে ওটা বুঝে যাবে। এখানে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 একে 8 হচ্ছে। দেখো এখানকার মান কিন্তু 8ই আছে, কেননা বাইনারিতে যখন ডট পদ্ধতি আমরা ব্যবহার করেছিলাম, গতকালকে ক্লাসেও বুঝিয়েছি যে বাইনারি সংখ্যা কীভাবে গোনা হয়। দেখো এই যে একের পর 2, দুইয়ের পর একের পর 2, দুইয়ের পর 4, চারের পর 8, কিন্তু চতুর্থ ঘরে 8টি পয়েন্ট থাকে। দেখো 1 2 3 4, দেখো এর মান হচ্ছে 8, তাই কিন্তু 8 বের হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তারপরে 1 গুণ এখানে ভিত্তি 2, এরপর আসবে 4। দেখো এখানে পাওয়ার সব মানে সিরিয়ালভাবে আছে, 0 1 2 3 4। ওকে, তাহলে আশা করছি শিক্ষার্থীর বন্ধুরা এটা খুব সহজে তোমরা বুঝবে। এবার রেডিক্স পয়েন্ট, একটি সংখ্যার দুটি অংশ থাকতে পারে, পূর্ণাংশ এবং ভগ্নাংশ। রেডিক্স পয়েন্টের দ্বারা পূর্ণাংশ এবং ভগ্নাংশকে পৃথক করা যায়। একটি উদাহরণ তোমরা লক্ষ্য করছো, তারপর বোর্ডে আমি বুঝিয়ে দিই। এখানে উদাহরণটা আছে এরকম, এখানে দশমিক আর 1971, এটাই হচ্ছে রেডিক্স পয়েন্ট, ঠিক আছে। দশমিকের আগে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটা হচ্ছে ভগ্নাংশ, এই যেহেতু দশমিক আছে এইটাকে বোঝাচ্ছে। ওকে, এবারে সিগনিফিক্যান্ট ডিজিট। সংখ্যা পদ্ধতিতে কোনো একটি সংখ্যার সর্ববৃহৎ স্থানীয় মান ধারণাকারী ডিজিটকে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট এবং সর্বনিম্ন স্থানীয় মান ধারণকারী ডিজিটকে বলে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। খুবই ইজি বিষয়। বাইনারি সংখ্যা পদ্ধতিতে ডিজিটকে বিট বলা হয়, সুতরাং বাইনারি সংখ্যা পদ্ধতিতে মোস্ট সিগনিফিক্যান্ট বিটকে MSB বলে এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিটকে LSB বলে। অর্থাৎ শর্টকাট, লিস্টে এল, এল লিস্ট, এসে সিগনিফিক্যান্ট আর বিতে বিট, ঠিক আছে। তো ওখানে বোঝাই যাচ্ছে মানে সর্ববৃহৎ। আর এখানে দেখো, এখানে একটু লক্ষ্য করো, উপরে যে ভাষাটা বলছে সেটা হচ্ছে এরকম, এটা আছে তাই না? তো এটা তো সর্বনিম্ন তাই না? সো লেস অর্থাৎ LSB list তাই না? LSB এটা সর্বনিম্ন আছে আর এটা হচ্ছে সর্ববৃহৎ আছে। এর স্থানীয় মান তো অবশ্যই, এটা স্থানীয় মান তো কম, সবচেয়ে কম, আর এটা স্থানীয় মান সবচেয়ে বেশি। সুতরাং আর এটা হচ্ছে সর্ববৃহৎ যখন হবে তখন MSB, ঠিক আছে, মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা তো স্বাভাবিক।
তো আশা করছি এই বিষয়গুলো তোমরা ক্লিয়ারভাবে বুঝেছো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকে এটুকুই থাক। প্রতিদিন এক পৃষ্ঠ করে সুন্দর করে বুঝে নাও, তাহলে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বিষয়গুলো তোমাদের স্মৃতিতে গেঁথে যাবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।